পশ্চিমবঙ্গে চালু হয়ে যাচ্ছে mini SIR বা voter verification special intensive revision. তো এই যে mini SIR পশ্চিমবঙ্গে চালু হওয়ার কথা বলা হচ্ছে, এটা আসলে কি, অর্থাৎ এই যে মিনি SIR টা হবে এতে কি কি কাজ হবে সেটা আজকে আপনাদেরকে জানাবো। সঙ্গে নির্বাচন কমিশনের তরফ থেকে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে SIR করা যাবে কিনা এই নিয়ে নতুন কি তথ্য উঠে এসেছে সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তাছাড়া এই ভোটার ভেরিফিকেশনে বিহারে আধার কার্ডকে যে যুক্ত করা হয়েছে, পশ্চিমবঙ্গে যুক্ত হবে কিনা বা পশ্চিমবঙ্গের জন্য কোন কোন নথি লাগবে, কোন কোন নথি বা ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে বিহারের ধাঁচে SIR এর আগে mini SIR বঙ্গে। তো বুঝতে পারছেন, SIR হওয়ার আগে পশ্চিমবঙ্গে mini SIR হবে। তো কোথায় প্রকাশিত হয়েছে দেখুন, এখানে কিন্তু টোটাল পত্রিকা দেখিয়ে দিয়েছি, আপনারা নিজেরাও যাচাই করে দেখতে পারেন। তো কি কি বলা হয়েছে আমরা এক এক করে দেখব। তো দেখুন বন্ধুরা, এখানে আপনাদেরকে প্রথমেই ডেটটা দেখিয়ে দিচ্ছি কবে প্রকাশিত হয়েছে, এবার কি কি বলা হয়েছে সেটা আমরা দেখব। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ SIR এর কাজ শুরুর দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে তার আগেই গত SIR এর তালিকার সঙ্গে সর্বশেষ ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ শুরু করার নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। তো বুঝতে পারছেন, এর আগে দু হাজার দুই সালে যে ভোটার ভেরিফিকেশানটা হয়েছিল আর কি, তো সেই ভোটার ভেরিফিকেশান অনুযায়ী বর্তমানে যে তালিকাগুলো রয়েছে সেগুলোকে মিলিয়ে দেখা হবে। বিশ্লেষকদের একাংশের ব্যাখ্যা, এ কার্যত মূল SIR এর আগে mini SIR এর মতোই, কারণ এতে খড়ের গাদা থেকে সূচ খোঁজার মতো কোটি কোটি ভোটারদের মধ্য থেকে মৃত, অযোগ্য এবং ভুয়ো ভোটার সহজে চিহ্নিত করতে বেশি সময় পাওয়া যাবে। তো বুঝতে পারছেন, এবারে অতিরিক্ত সময় যাতে পাওয়া যায় সেই জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আচ্ছা, বলা হয়েছে দশই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ দেশের সব মুখ্য নির্বাচনী আধিকারিকদের অর্থাৎ সিইও বৈঠকে ডেকেছেন দেশের মুখ্য নির্বাচন কমিশন। এই যে বৈঠকটা আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু আগেই হয়ে গেছে। মুখ্য নির্বাচনী যিনি আধিকারিক ছিলেন বা নির্বাচনী কমিশন, সেখানে কিন্তু রাজ্যের হয়ে যে সিইও গিয়েছিলেন, তারা রাজ্যের হয়ে প্রস্তাব দিয়েছিলেন যে বর্তমানে পশ্চিমবঙ্গে যদি SIR হয় সেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড এটাকে বিবেচনা করা যায় কিনা বা এটা দিয়ে SIR করা সম্ভব কিনা সেটা বিবেচনা করে দেখার জন্য। অন স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে কিন্তু পরিষ্কারভাবে সেটাই বলা হয়েছে। এই নিয়ে আগে ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, সিইওদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এই যে স্বাস্থ্যসাথী কার্ড এটা কি নাগরিকত্বের প্রমাণ করে, এটা কি নাগরিকত্বের নথি? তো সিইওরা জানান যে না, এটা নাগরিকত্বের নথি নয়, এটা পশ্চিমবঙ্গবাসীকে দেওয়া হয়। আর আপনারা জানেন এটা কিন্তু স্বাস্থ্যের কাজে লাগে, অর্থাৎ চিকিৎসার ক্ষেত্রে কিন্তু পাঁচ লক্ষ টাকার সুবিধা এই কার্ডে পাওয়া যায়। আর তখন কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করে জানানো হয় যে নাগরিকত্বের প্রমাণ করতে পারবে এমন কোনো নথি, যে এগারোটা নথি দেওয়া হয়েছে, ডকুমেন্ট দেওয়া হয়েছে, তার বাইরে অন্য কোনো নথি যেটা দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যাবে, এই ধরনের যদি কোনো নথি বা কাগজপত্র থাকে সেগুলো দিয়ে SIR করা যাবে। তবে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কিন্তু সরাসরি SIR আপনারা করতে পারবেন না। যদি কেউ ভুলবশত এই ডকুমেন্ট জমা করেন সেক্ষেত্রে তারটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে, তাই একটু সাবধান থাকবেন। আচ্ছা, তারপর কি বলা হয়েছে যে তার সঙ্গে অপর দুই নির্বাচন কমিশন সহ কমিশনের বাকি আধিকারিকরাও থাকবেন। মনে করা হচ্ছে এই রাজ্য তথা গোটা দেশে SIR শুরুর আগে সম্ভবত সেটাই মুখোমুখি শেষ প্রস্তুতি বৈঠক। সেখানে এই রাজ্যের সিইওকে গত SIR এর সঙ্গে এখনকার ভোটার তালিকার ম্যাপিং তথ্য তুলে ধরতে হবে। কিন্তু কি এই ম্যাপিং? তো বুঝতে পারছেন বর্তমানে এই যে SIR টা হবে, এই SIR হওয়ার আগেই এর আগে দু হাজার দুই সালে যে SIR হয়েছিল সেই সঙ্গে বর্তমানে নতুন যে ভোটার তালিকা রয়েছে সেটাকে কিন্তু যাচাই করতে হবে বা ম্যাপিং কিন্তু করতে হবে। দেখুন বলা হয়েছে কমিশন কর্তাদের একাংশ জানাচ্ছে এই রাজ্যে শেষবার SIR হয়েছিল দু হাজার দুই সালে, দীর্ঘ তেইশ বছর পর আবার তা শুরু হওয়ার মুখে। আর এই তেইশ বছরে অনেক ভোটার তালিকাভুক্ত হয়েছেন, আবার কেউ বাদও গেছেন। চলতি বছর সর্বশেষ যে সংশোধিত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল তার সঙ্গেই মিলিয়ে দেখা হবে দু হাজার দুই সালের SIR প্রকাশিত ভোটার তালিকা। তো বুঝতেই পারছেন বর্তমানে চলতি বছর যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল আর কি, সেই ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের ভোটার তালিকাটা মিলিয়ে দেখা হবে। বিহার SIR এর আগেও একই কাজ হয়েছিল, তাতে অন্তত সত্তর শতাংশ ভোটারের ম্যাপিং ইতিবাচক ছিল, অর্থাৎ সত্তর শতাংশ মানুষ যে যারা ভোটার ছিলেন তাদের কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক ছিল। ফলে SIR চালুর সময়ে চিহ্নিত ওই সত্তর শতাংশ মানুষ কমিশনের যে আবেদনপত্র জমা দিয়েছিলেন তা নিয়ে আলাদা যাচাই বা প্রমাণ চাইতে হয়নি। আচ্ছা, সেই ভোটারদের নাম দ্রুত SIR এর মূল তালিকাভুক্ত হয়ে গিয়েছিল এমনিতেই। বাকি তিরিশ শতাংশ ভোটারের আবেদনপত্র যাচাই হয়, দাখিল করতে হয় উপযুক্ত নথিও। আর সেই সময় নিয়ে সময় নিয়ে সেই সংখ্যক ভোটারের আবেদন খতিয়ে দেখে খসড়া তালিকা প্রকাশ হয়। একই পদ্ধতি হবে এই রাজ্য সহ সারা দেশেই। তো বুঝতেই পারলেন বিহারে যে ভোটার ভেরিফিকেশনটা হয়েছিল তার আগেই তো একটা ম্যাপিং তৈরি করা হয়েছিল, যেখানে সত্তর শতাংশ যে ভোটাররা ছিলেন বা নাগরিকরা ছিলেন, যাদের ধরুন বিহারের অনুযায়ী দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম ছিল বা সমস্ত কাগজপত্র ঠিক ছিল, নির্বাচনের কমিশনের মনে হয়েছিল যে এই সমস্ত নাগরিকরা একদম সঠিক জেনুইন ভোটার, তো তাদের ক্ষেত্রে কিন্তু তেমনভাবে ডকুমেন্ট ভেরিফিকেশানে এত সমস্যা হয়নি। বাকি যে তিরিশ শতাংশ ছিল যেখানে সন্দেহ ছিল বা কোনো রকম কনফিউশন ছিল, সেই সমস্ত তিরিশ শতাংশ ব্যক্তিদের ভোটার ভেরিফিকেশানে কিন্তু জোর দেওয়া হয়েছিল এবং কঠোরভাবে সেটা করা হয়। ফলে আপনারা জানেন তার ফলস্বরূপ প্রচুর মানুষের নাম ভোটার তালিকা থেকে কিন্তু বাদ হয়ে যায়। তো পশ্চিমবঙ্গেও যদি এরকম mini SIR এর কাজ হয় বা ম্যাপিং হয় আর কি, সেক্ষেত্রে ধরুন যে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে বা যাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, নির্বাচন কমিশন এর আগে যেগুলোকে সঠিকভাবে যাচাই করেছেন সেই সমস্ত ব্যক্তিদের হয়তো আলাদা একটা সেকশানে রাখা হতে পারে এবং বাকি যাদের উপরে সন্দেহ রয়েছে ধরুন যারা অবৈধভাবে বসবাস করছেন মনে করছেন আর কি নির্বাচন কমিশন, বা যারা অবৈধভাবে ভোট দিচ্ছেন ভুল তথ্য দিয়ে বা জালি সার্টিফিকেট দিয়ে ভোটার কার্ড তৈরি করেছিলেন, বা কেউ মারা গেছেন, কেউ স্থান পরিবর্তন করেছেন, তো সেই সমস্ত যে ডকুমেন্ট ভেরিফিকেশানগুলো হবে আর কি, যারা করবেন এই পর্যায়ে যারা পড়বেন তাদের ক্ষেত্রে কিন্তু কড়াকড়িভাবে এই ভেরিফিকেশানটা হতে পারে। তো এরই মাঝে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বর্তমানে পশ্চিমবঙ্গে যে ভোটার ভেরিফিকেশানটা হবে আর কি, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট বা কোন কোন নথির প্রয়োজন হতে পারে। এর আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বিহারে যে ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে সেখানে কিন্তু আধার কার্ডকে গ্রহণ করা হচ্ছে, সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা নতুন নির্দেশ বা বিবৃতি দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, সেখানেও কিন্তু একটা শর্ত দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশন যাচাই করতে পারবে যে আধার কার্ডটা জমা করা হয়েছে সেটা সঠিক কিনা বা ভুয়ো আধার কিনা, সেটা কিন্তু যাচাই করার ক্ষমতা নির্বাচন কমিশনের কাছে থাকবে। যাই হোক, পশ্চিমবঙ্গে যদি ভোটার ভেরিফিকেশন হয় সেক্ষেত্রে এই যে এগারোটা ডকুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এনি আইডেন্টিটি কার্ড বা অন্যান্য যে সমস্ত ডকুমেন্ট যেমন পাসপোর্ট, জন্ম certificate, permanent resident certificate, forest right certificate, S C S T O B C certificate, যে কোনো জমির তথ্য বা জমি বাড়ির তথ্য গভর্নমেন্ট থেকে পেয়েছেন এই ধরনের তথ্য, তো এগুলো কিন্তু যদি আপনাদের কাছে থাকে এগুলো দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। হ্যাঁ, বিহারে যে আধার কার্ডটাকে যুক্ত করা হয়েছে, যদি নির্বাচন কমিশন এইরকম নিয়ম করে সেক্ষেত্রে কিন্তু শুধু যে বিহারের জন্য হবে এমনটা নয়, সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গেও কিন্তু এই আধার কার্ড গ্রহণ হতে পারে। আর পশ্চিমবঙ্গে যদি আধার কার্ড গ্রহণ হয় তাহলে খুব সহজেই কিন্তু আধার কার্ড দিয়ে আপনি ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ভোটার ভেরিফিকেশান বা SIR হচ্ছে, আপনার কাছে জানতে চাই যে এখানে আধার কার্ড গ্রহণ করা উচিত কি না, বা এটা করলে আপনার সুবিধা হবে কি না, আপনি কি মনে করেন? অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এখনও পর্যন্ত আপনি যদি আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফলো করে নেবেন, আর সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু যুক্ত হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।